যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার প্রচার এবং পাবলিসিটি করো। কোরআন এক না আলাদা? হানাফি কোরআন আলাদা, সাফি কোরআন আলাদা, মালিকি কোরআন আলাদা, হাম্বলি কোরআন আলাদা। হাদিস হাম্বলি, সাফি, মালিকি, হাম্বলি আছে নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন? হানাফি, সাফি, হাম্বলি, মালিকি কি ছিলেন?
তাদের এখন প্রশ্ন থাকে, যদি মযহাব মানা আবশ্যক হয়, ইমাম মানা অপরিহার্য হয়, তো আল্লাহ নবী কোন মযহাব মানতেন? এই প্রশ্ন তারা করে থাকে। মনে হয় যেন বড় গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাস্তবে প্রশ্নটি হলো বেকুব মার্কা প্রশ্ন। কিভাবে? যেমন ধরুন, আমাদের দেশে একজন আছেন মাননীয় প্রধানমন্ত্রী, আরো অনেক মন্ত্রী আছেন আমাদের দেশে। এখন যদি কেউ প্রশ্ন করে প্রধানমন্ত্রী কোন মন্ত্রীকে মানেন, এই প্রশ্নটি বেকুব মার্কা প্রশ্ন হবে কিনা? প্রধানমন্ত্রী অন্য মন্ত্রীকে কেন মানবেন? তিনি তো অন্য মন্ত্রীর সত্তায়নকারী, অন্য মন্ত্রীরা তাকে মানবেন। নবী মযহাব মানবেন, এ প্রশ্ন আসে কেন? মযহাব তো নবীকে মানবে, নবী তো মযহাব সত্যায়নকারী। আরেকটি দৃষ্টান্তের মাধ্যমে বুঝি। আমাদের দেশের প্রধান নদী চারটি: পদ্মা, মেঘনা, যমুনা ও কর্ণফুলী। এই নদীগুলোর যোগাযোগ সাগরের সাথে। সাগরে পানি বাড়লে নদীতে বাড়ে, সাগরে কমলে নদীতে কমে। এখন কেউ যদি প্রশ্ন করে সাগর কোন নদীর অনুসারী, এই প্রশ্নটি বেকুব মার্কা প্রশ্ন হবে না। আরে বলতে হবে নদী সাগরের অনুসারী। সাগরে পানি বাড়লে নদীতে বাড়ে, সাগরে কমলে নদীতে কমে। নদী সাগরের আনুগত্যশীল, সাগর নদীর আনুগত্যশীল নয়। তো চার মজা হলো চারটি নদীর ন্যায়, এই নদীগুলো আনুগত্যশীল হবে সাগর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। রাসূল কেন মাযহাবের আনুগত্যশীল হবে? তিন নম্বর আরেকটি উত্তরও এটা এই প্রশ্নের আছে। আমার আহলে হাদিস ভাইয়েরা কথায় কথায় হাদিসের দলিল খোঁজেন। আমরা দলিল দিলে বলেন হাদিসে আছে কিনা, হাদিস দেখাইলে প্রশ্ন আসে সেহাসিত্তায় আছে কিনা, হাদিসের প্রসিদ্ধতম 6 কিতাবে আছে কিনা। 6 কিতাবের মধ্য থেকে সুনানে আরবাড়া 4 কিতাবে উদ্ধৃতি দিলে বলেন সহিহাইনে আছে কিনা, অর্থাৎ বুখারী মুসলিমে আছে কিনা। মুসলিমের উদ্ধৃতি দিলে বলেন বুখারীতে আছে কিনা। বুখারীর উদ্ধৃতি দিলে কোনো এক শোষা আবার বের করে আনেন, এই কারণে এটা মানা যাবে না। যেমন একটু পরে আমি আলোচনা করতেছি। এখন আমার প্রশ্ন, আপনি বুখারীর হাদিস হলে মানবেন বা অন্য কোনো কিতাবের হাদিস হলে মানবেন, আমার তো প্রশ্ন নবী হাদিসের কোন কিতাব মানতেন? আপনি যে কিতাব মানবেন বুখারী মুসলিম, নবী হাদিসের কোন কিতাব মানতেন? এই প্রশ্ন তো আমিও আপনার কাছে করতে পারি।
এই প্রশ্নের যে জবাব হবে, নবী কোন মাযহাব মানতেন ওই প্রশ্নেরও এই জবাব হবে। নবী কিতাব মানবেন কেন? কিতাব তো নবী থেকে বেরিয়ে এসেছে। নবী মাযহাব মানবেন কেন? মাযহাব তো নবী থেকে বেরিয়ে এসেছে। যেমন ইমামুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, তিনি মদিনায় মুনাওয়ারা থেকে হাদিসের জ্ঞান অর্জন করে হিন্দুস্তান আসবেন। মনে মনে একটি জল্পনা কল্পনা, মাযহাব তো চারটি, কোন মাযহাবের উপরে আল্লাহ নবী বেশি সন্তুষ্ট যদি জানতে পারতাম, আমিও ওই মাযহাব মেনে চলতাম। এটা মনের ভিতরে ঘুরপাক খায়। এর মধ্যে তিনি বলেন যে তার কাশফ হল মেশকাতে নবুয়ত তথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক থেকে চারদিকে চারটি নদী প্রবাহমান। একটি নদী পশ্চিম দিকে স্বচ্ছ পানি পরিষ্কার কলকল করে বেয়ে চলছে, অসংখ্য মানুষ এর থেকে উপকৃত হচ্ছে, কেউ পান করে, কেউ ওযু গোসল করে পাক পবিত্রতা অর্জন করে। এই নদীর মাথায় লেখা আছে এটা ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলার মাযহাব। আরেকটি নদী উত্তর দিকে প্রবাহমান, স্বচ্ছ পানি কলকল করে চলছে, মানুষ উপকৃত হচ্ছে। এই নদীর মাথায় লেখা আছে এটি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মাযহাব। আরেকটি নদী দক্ষিণ দিকে প্রবাহমান, স্বচ্ছ পানি কলকল করে বেয়ে চলছে, মানুষ উপকৃত হচ্ছে। এর মাথায় লেখা আছে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলার মাযহাব। তো আরেকটি নদী পূর্ব দিকে প্রবাহমান, বাকি তিন নদীর তুলনায় এটা অসাধারণ বড় নদী। এই নদীর মাথায় লেখা আছে এটা নোমান বিন সাবেত তথা ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার মাযহাব। যেহেতু এই মাযহাবের অনুসারী বেশি, বর্তমান বিশ্বে প্রায় 200 কোটি মুসলমান বসবাস করে, এর মধ্যে 120 কোটি মুসলমান হানাফি মাযহাবের অনুসারী, বাকি মাত্র 80 কোটি অন্য তিন মাযহাবের অনুসারী। তাই এই মাযহাবটা অনেক বড় নদীর আকারে তাকে দেখানো হইল। এরপর থেকে তিনি হানাফি মাযহাব অনুযায়ী জীবনযাপন করে গেছেন। হযরত সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হাম্বলি মাযহাবের অনুসারী ছিলেন। তিনি তার কাশফ থেকে বলতেছেন, আম্মা আনোয়ারে মাযাহেবে সালাসা বমিসলে নহর নজর মি আয়াত। তিন মযহাবের নূর নদীর মতো দেখা যায়। ওয়ালে নূরে মযহাবে আবি হানিফা বমিসলে বাহার নজর মি আয়াত। তবে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মযহাবের নূর সাগরের মতো দেখা যায়। তো যাই হোক, তো আল্লাহ নবী কোন মযহাব মানতেন এই প্রশ্নটি বেকুব মার্কা প্রশ্ন।